হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশন দেবো সেটা হচ্ছে Treasure NFT নিয়ে। তো Treasure NFT আপনারা অনেকেই দুশ্চিন্তায় ভুগছেন বা অনেকেই টেনশনে আছেন বা অনেকে চিন্তিত আছেন যে Treasure NFT আজকে এত টাকা দিচ্ছে, তো কিভাবে টাকা দিচ্ছে। তো আপনার ভিডিওর টপিক হচ্ছে, তো আজকে আমার এই ভিডিওর টপিক হচ্ছে Treasure NFT কিভাবে টাকা দিচ্ছে বা এত টাকা কিভাবে দিচ্ছে। তো আপনি তার আগে আপনাকে যে সিম্পল যে বিষয়টা Treasure NFT টাকা দেওয়ার, সেটা আপনাদেরকে বোঝাই প্রথমে। যে Treasure NFT টাকাটা দিচ্ছে আমার আপনার টাকা আপনাকে আমাকেই দিচ্ছে, ঠিক আছে, যাকে বলা হয় ট্রেডিং। ট্রেডিংয়ে কি হয়, ট্রেডিংয়ে যে কোনো একটা ধরুন বাইন্যান্স বা গ্রো বা বিভিন্ন অ্যাঞ্জেল বা বিভিন্ন সাইট রয়েছে, সেগুলো যদি আপনি ট্রেড করেন তো ভাবছেন যে ওনাদের টাকা ওনারা দিচ্ছে কি। ট্রেড করলে কি হয় যে আমার আপনার টাকা, আপনার টাকা আমি, আমার টাকা আপনি, বা আপনার টাকা অন্যজন, অন্যজনের টাকা আপনি আমি, এইভাবে কিন্তু ট্রেডিংয়ে একে অপরের পরিপূরক হিসাবে কাজ করছে, মানে ওর টাকাও এর টাকাও এভাবে লেনদেন হচ্ছে, ঠিক আছে। তো কথা হচ্ছে যে Treasure NFT টাকা কিভাবে দিচ্ছে। Treasure NFT টাকা দিচ্ছে যেটা বিভিন্ন আপলাইন ডাউনলাইন বা বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলেন, আমাদের অফিসিয়াল যে গ্রুপ ওখানেও বিভিন্ন রকম ইনফরমেশন দেয় যে Treasure NFT টাকা কিভাবে দিচ্ছে। কিন্তু দেখুন, Treasure NFT যে টাকাটা দিচ্ছে, আমি ফ্রিল্যান্সিং যে মার্কেট রয়েছে বা ফ্রিল্যান্সিং যে মার্কেট রয়েছে কিংবা ট্রেডিং যে ব্যাপারটা রয়েছে, ট্রেডিং এর আগের ভিডিওতে বোঝাচ্ছিলাম যে ট্রেডিং জিনিসটা কি এবং ফ্রিল্যান্সিং জিনিসটা কি। ওই জিনিসটা যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনি খুব সহজে বোঝার ক্ষমতা হবে। আমি কিন্তু ফ্রিল্যান্সিং বিষয়টা কিছুটা হলেও বুঝি এবং ট্রেডিং বিষয়টা অনেকটাই বুঝি। আপনাকে বোঝাতে চাইছি যে আমার এই ভিডিও থেকে অনেক বিতর্ক, আপনি যদি একটু বেশি জ্ঞানী হয়ে থাকেন তো বিশাল বিতর্ক আসতে পারে, এবং আপনি যদি একটু কম জ্ঞানী হয়ে থাকেন তো কিছুটা হলে আমার এখান থেকে একটু জ্ঞান পাবেন। তো আজকে আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাইছি যে Treasure NFT যে অ্যাপ রয়েছে বা Treasure NFT থেকে কিভাবে আর্নিংটা দিচ্ছে, আপনি আমি বিভিন্ন টাকা ইনভেস্ট করছি। ধরুন আমার টিমে 80 জন আছে, ঠিক আছে, তো সে 80 জন যদি 10,000 টাকা করে দিয়ে থাকে তাহলে কত টাকা হচ্ছে জাস্ট আপনি গুণ করুন যে 80 ইন্টু 10,000, ঠিক আছে, বা 9,000, জাস্ট গুণ করুন কত টাকা হচ্ছে। ঠিক তেমনই Treasure NFT যদি 1 মিলিয়ন 2 মিলিয়ন যদি ইউজার থাকে তাহলে যদি 10,000 টাকা করে দিয়ে রাখে কত লক্ষ কোটি ডলার থাকছে আপনি হিসাব করতে পারছেন। তো কথা হচ্ছে যে ওই যে টাকাগুলোকে নিয়ে আমাদেরকে ফটো বেচা কেনা, যে ফটো বেচছি এবং কিনছি, বাই সেল ফটো, ওটা দেখাচ্ছে যে সিস্টেম, আপনি যদি জেনে থাকেন, আপনি যদি নতুন পার্সন কেউ আমার ভিডিওটা দেখছেন তাহলে একটু বুঝতে সমস্যা হতে পারে, কিন্তু আপনি যদি Treasure NFT user হয়ে থাকেন, যে ফটো বাই সেল বা স্টেক যে সিস্টেমটা রয়েছে সেটা থেকে আর্নিং দিচ্ছে, কিন্তু আদৌ কিন্তু তা নয় বলে মনে করি। কারণ আমাদের আপলাইন যারা ভিডিও ইনফরমেশন দেয় বা বিভিন্ন আমাদের প্রোগ্রামে যেটা বোঝায়, আমরা কিন্তু আমরা বুঝলে কিন্তু যারা একটু ট্রেডিং বুঝবেন বা যারা বিষয়গুলো জানেন তাদের কাছে কিন্তু সবসময় আবছা আবছা লাগবে। কেন? যে বিষয়গুলো আমরা আদৌ বুঝতে পারি না যে কোথায় ফটো বেশি, মানে গোটা বিশ্ব মার্কেটে ফটোটা আপনার কোথায় বিক্রি হচ্ছে, ঠিক আছে, বা কিনছেটাকে। আপনি শুনতে পাবেন যে মহাত্মা গান্ধীর চশমা বিক্রি হয়ে গেছে, এটা একটা চশমার দাম কত আপনার 150 টাকা, 200 টাকা, 2 লক্ষ টাকা হতে পারে, কিন্তু আপনার একটা চশমা মহাত্মা গান্ধীর কত 2000 বিলিয়ন ডলার, 2000 ডলার বা আরও বেশি হতে পারে মহাত্মা গান্ধীর চশমা। কিন্তু চশমাতে কি আছে বলুন? ঠিক, তাহলে ফটোটা যে আমি বিক্রি করছি, আমি হয়তো মহাত্মা গান্ধীর চশমাটা বিক্রি হলো, ইংল্যান্ড কিনলো বা আপনার কেউ একটা দেশ কিনলো, আপনারা জানতে পারছেন, বা একটা সেলিব্রিটি একটা বিষয় কিনছে, ঠিক আছে। কিন্তু NFT ফটোটা কোন দেশ কিনছে, কোন ব্যক্তি কিনছে বলুন, পারছেন দেখতে? কেউ বোঝাতে পারবে? পারবে না। তো কথা হচ্ছে যে আমি আপনি যে টাকাটা ইনভেস্ট করছি মার্কেটে, বা আপনার আমার যে টাকাটা ইনভেস্ট করছি, সেই ইনভেস্টটা আমরা Treasure NFT যে সংখ্যাটা দেখতে পাচ্ছি, জাস্ট মানে টাকার ডলারটা দেখতে পাচ্ছি, জাস্ট এ সংখ্যা, number, just a number, not USD money আর কি বোঝায়। তো কথা হচ্ছে যে ওইটা আমরা যখন ইনভেস্ট করে রাখছি মার্কেটে, ওটাকে নিয়ে ওদের মতো ওদের এক্সপার্ট আছে। দেখুন একটা সিস্টেম চালাচ্ছে গোটা বিশ্ব মার্কেটে, নিশ্চয়ই এক্সপার্ট ছাড়া হয় না, এবং কোটি কোটি টাকার লোক ওনারা অবশ্যই, তা বলে সিস্টেম চলছে। তো আপনার বাইন্যান্সে যদি $1000 বা $5000 থাকে, আপনি চাইলেও কিন্তু ট্রেডিং করে, স্পট ট্রেডিং বা ফিউচার ট্রেডিং, বিভিন্ন ট্রেডিং থাকে ট্রেডিং, তো এই স্পট কিংবা ফিউচার ট্রেডিং করে আপনি কিন্তু চাইলে $1000 ইনকাম করতে পারেন, $500 ইনকাম করতে পারেন, কিংবা $200 ইনকাম করতে পারেন। কারণ কি, আপনার ক্যাপাসিটি থাকতে হবে, ট্রেডিং নলেজ জানতে হবে, তাহলেই সম্ভব। তো যারা যারা বড় বড় ট্রেডার আছে, বিভিন্ন কোম্পানিগুলো বা বিভিন্ন সিস্টেমগুলো চলে বিভিন্ন ট্রেডিংয়ের মাধ্যমে, ঠিক আছে, যত ইনভেস্টিং সাইটগুলো থাকে ওরা মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে কিন্তু ট্রেডিং করে। তো Treasure NFT-তে আমি যেটা মনে করি যে ওদের বিশাল বড় বড় ইউজার আছে, ট্রেডার আছে, ট্রেডাররা এটাকে ট্রেড করছেন। আমাদের যে ডলারটা দিচ্ছি ওরা মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ট্রেডিং করছে, ট্রেডিং করে মানে ফিউচার ট্রেডিং করছে বা স্পট ট্রেডিং করছে। তবে স্পট ট্রেডিং আর্নিংটা কম করা যায়, ফিউচারটা বেশি করা যায়। হতে পারে তারা ফিউচার ট্রেডিং করছে এবং বিশাল বিশাল একটা মোটা অঙ্কের আর্নিং করছে, এবং সে আর্নিং করে মোটা অঙ্কের একটা আর্নিং করছে, সে আর্নিং করে কিন্তু আমাদেরকে সেই টাকাটা আমাদেরকে দিচ্ছে। যেমনভাবে আমরা ইনভেস্ট করছি, যখন উইথড্র দিচ্ছে তখন উইথড্র দিয়ে দিচ্ছে, বা একটা সিস্টেমের মধ্যে চলছে। তো আমার ভিডিওটা অনেক সমালোচনা সম্মুখীন একটা পরিস্থিতি হতে পারে। আপনি মনে করছেন যে না কি বললো, কিন্তু আপনি ভেবে দেখবেন আপনার যদি আরও বেশি নলেজ থাকে তো আমি অবশ্যই আপনার স্টুডেন্ট বলে মনে করব, এবং আপনি আমাকে ইনফরমেশন দিয়ে আপনি মানে আমার কাছে অনেক রেসপেক্টেড। তো আমার কমেন্টে থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আপনি যদি এর থেকেও বেশি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ধন্যবাদ আগে থেকেই জানাচ্ছি আপনাকে। তো আমি যেটুকু জানি ইনফরমেশান দিলাম, এবং আপনি যদি বেশি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি তো ভিডিও করি, আমি যেটুকু আমার জ্ঞান থেকে আমি ভিডিও ইনফরমেশান দিয়ে আসছি এবং আমার জ্ঞান থেকে আমি যেটুকু উপলব্ধি করেছি সেটা আপনাদেরকে বলে আসছি। ধন্যবাদ, আজকে ভিডিও পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।